নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ একটি শুক্রবারের বিকেল। তবে সবার আগেই হাঙ্গেরিতে গরমকাল জুড়ে টেম্পারেচার কেমন থাকে সেটা বলে ফেলি। কদিন আগে আমার একটি ভিডিওতে একজন জানতে চেয়েছিলেন যে হাঙ্গেরিতে কেমন গরম পড়ে। এটি সত্যিই একটা জানার বিষয়, কারণ আমরা ইন্ডিয়াতে থাকাকালীন ভাবতাম যে ইউরোপে হয়তো সেরকম কোনো কষ্টদায়ক গরম পড়ে না। তবে সেটা মোটেও ঠিক ভাবনা নয়। আমরা দূর থেকে অনেক কিছুই বুঝতে পারি না। হাঙ্গেরিতে প্রপার গরম থাকে মাত্র 3 মাস, জুন, জুলাই আর আগস্ট। তবে এই 3 মাসের মধ্যে ওই ধরুন জুন মাসের শেষের দিক থেকে আগস্ট মাসের শুরুর দিক পর্যন্ত বেশ ভালো রকম গরম থাকে। আগের বছর আমাদের এরকমটাই অভিজ্ঞতা হয়েছিল। তবে জানেন, হাঙ্গেরির ইতিহাসে শেষ 1922 খ্রিস্টাব্দে এত গরম পড়েছিল। তখন তাপমাত্রা উঠেছিল 38.5 ডিগ্রি। কিন্তু এই বছর হাঙ্গেরিতে রেকর্ড গরম পড়েছে। আজ শুক্রবার তাপমাত্রা 40 ডিগ্রি। ভাবার বাইরে সত্যি। দিন দিন যেন গরমের প্রভাব বেড়েই চলেছে। রাস্তাঘাট প্রায় জনশূন্য হয়ে থাকে সম্পূর্ণ সপ্তাহ ধরে। উইকেন্ডে বাইরে কোথাও গেলে অনেক অনেক ট্যুরিস্টদের দেখা পাওয়া যায় ঠিকই, কিন্তু সবার হাতে নানা রকম হাত পাখা থাকে। আমরাও এখন বাড়ির বাইরে গেলে ছোট ফ্যানটা নিয়েই বেরোই। তবে বাকি গল্প করার আগে হাতের কাজ এগিয়ে ফেলি। এখন বিকেল 7:30 মতন বাজে। এখন দিনের বেলাটা বেশ বড়, তাই দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলের ফল খেয়েও দিনের আলো নেভে না, আর খিদেও পেয়ে যায় বেশ খানিকটা। তাই ভাবলাম কয়েকটা কাপ কেক বানাবো, তাহলে কয়েকদিনের জন্য বিকেলের খাওয়া দাওয়া নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। আর জানেন তো, দিনের আলো রাত 9:30 পর্যন্ত থাকতে থাকতেই যদি ডিনারটাও সেরে ফেলি তবুও ঘুম আর আসে না। ওই জন্য রাত 11টার দিকে আবার খিদে পেয়ে যায়। তাই রাতের খাওয়া দাওয়াটা আমরা 10টা থেকে 10:30টার মধ্যেই করে ফেলি। যদিও রাতের খাওয়া দাওয়াটা বেশিরভাগ দিনই আমাদের খিদে পাওয়ার উপরেও ডিপেন্ড করে অনেকটাই। এক এক দিন এক এক সময়ও খেয়ে নিই আমরা। আজকে আমি একদমই সাধারণ ভ্যানিলা ফ্লেভারের বাটার কাপ কেক বানানোর জন্য সব কিছু রেডি করলাম। এখনকার দিনে আমরা প্রায় সবাই নানা রকমভাবে কেক বানাতে পারি, কিন্তু আমি কখনো এই কাপ কেকগুলো বানাইনি আগে। তাই আমি ভীষণ এক্সাইটেড এই ব্যাপারটা নিয়ে আজকে। একদমই সিম্পল সব কিছু আয়োজন। প্রথমে একটা বড় বাটিতে 125 গ্রাম আনসল্টেড বাটার আর পরিমাণ মতন ভ্যানিলা ফ্লেভারের সুগার নিয়ে ভালো করে মিশিয়ে নেব। তবে আগের বছর টেম্পারেচার 36 থেকে 38 পর্যন্ত উঠেছিল, কিন্তু সেটা ওই ধরুন সব মিলিয়ে হয়তো মাত্র 7-8 দিন হবে, আর তাও সেটা এক বেলার জন্য করে হবে। কিন্তু তার আগে পরে মোটামুটি 30 থেকে 34 ডিগ্রির মতো টেম্পারেচার থাকতো। কিন্তু সত্যি কথা বলতে আগের বছর যেমনভাবে গরমটা পড়েছিল তেমনভাবেই পরপর কি সুন্দর ঝড় বৃষ্টি, আবহাওয়াটা ঠান্ডা হয়ে যেত, আর প্রায় প্রতিদিনই হাওয়া চলতো, তাই সেরকম কোনো কষ্টও হতো না। সেরকমভাবে রোজ দিন এসি চালানোর দরকারও পড়েনি আগেরবার।
আর ভর দুপুর বেলার দিকটা বাড়ির বাইরে না গেলেই আর কোনো অসুবিধাই হয়নি আগের বছর। বাটার আর চিনিটা ভালো করে মিশে এলেই এতে দিয়ে দিয়েছি 200 ml normal temperature গরুর দুধ আর 5 ml vanilla essence. Liquid ব্যাটারটা ঠিক মতন রেডি হয়ে এলেই 2-3 বারে ময়দাগুলো এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। আমি 2 কাপ ময়দা নিয়ে তাতে ছোট চা চামচের 1 চামচ বেকিং পাউডার মিশিয়ে নিয়েছিলাম। তবে এই বছর এপ্রিল মাস পড়তে না পড়তেই অসম্ভব গরম পড়ে গেছিল। প্রায় 20 থেকে 25 দিন পর থেকে আবার একটু একটু করে ঠান্ডা আবহাওয়াও ফিরে এসেছিল। তারপর 1-1.5 সপ্তাহের মতন পরপর আবার ঝড় বৃষ্টিও হলো জানেন, কি সুন্দর ঠান্ডা হয়ে গেছিলো সম্পূর্ণ ওয়েদারটা। কিন্তু এরপর থেকে জুন মাসের শুরু থেকেই প্রায় রোজ দিনই একই রকম গরম পড়ছে। প্রায় প্রতিদিন হায়েস্ট 34 থেকে 38 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার থাকছে। আর এখন রোজ প্রায় সারা দিন রাত এসি নয়তো এসির ফ্যান চালিয়ে রাখতে হয় ঘরের মধ্যে। যাই হোক, আপনাদেরকে হাঙ্গেরির গরমকালীন আবহাওয়ার গল্প করতে করতে এদিকে আমার কেকের ব্যাটারটাও বানিয়ে ফেলেছি। এবারে কাপ কেক বানানোর কাপগুলোকেও সাজিয়ে ফেলি। আমি মোবাইলের ওয়েদার রিপোর্ট আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এছাড়া আর কোনো উপায় নেই গরম কেমন সেটা বোঝাবার জন্য। আর এখানে এখন তো সানসেট হয় প্রায় 8:30 8:45টার দিকে। আর সত্যি বলতে সানসেটের আগে পর্যন্তই এই উচ্চ তাপমাত্রাটাও থেকে যায়। এরকম না যে শুধুমাত্র দুপুরবেলাটাই বেশি গরম পড়ে রোদের তাপের জন্য, সেটা নয়। সেই ভোর 4:45টার দিক থেকে সানরাইজ হয়ে যায়, আর তার আধ ঘন্টা পর থেকে শুরু করে সানসেট না হওয়া পর্যন্ত সারাদিন একই রকম গরম থাকে। কেক বানানোর জন্য সব কিছু গুছিয়ে নিতে নিতে এতগুলো বাসনও জমিয়ে ফেলেছি দেখুন। তবে কেক বানানোর বাসনপত্রগুলো কিন্তু বেশ রঙিন, তাই না? এতগুলো বাসন ধুয়ে মেজে তুলবো এবারে। আর এদিকে ওভেনটা প্রিহিট করা হয়ে গেছে। এবারে ট্রেটাও ওভেনে ঢুকিয়ে দিয়ে মাত্র 20 মিনিটের জন্য অ্যালার্ম দিয়ে দিলাম। আমাদের ওভেনের ঘড়িটায় খেয়াল করে দেখুন 19টা 53 বাজে, অর্থাৎ 7টা 53 বাজে এখন। তবে আমাদের এই ঘড়িটা 1 ঘন্টা লেট। ওই মার্চ মাসের 31 তারিখ থেকে তো এখানে ডে লাইট টাইমের জন্য আমাদের এখানেও টাইম 1 ঘন্টা কমে গেছে, কিন্তু আমরা এবার এই ঘড়িটাকে কোনোভাবেই সেট করতে পারিনি। আসলে এখন রাত 8টা 53 বাজে, প্রায় রাত 9টা বাজে। যাই হোক, টাইমারটা সেট করে নিয়েছি, ওটা হতে থাকুক। চলুন বাইরের পরিবেশটা দেখে আসি। বাইরের আকাশটা দেখে বোঝা যাচ্ছে না বলুন যে আবহাওয়া এত গরম। যদিও এই সানসেটটা হলো ধীরে ধীরে আবহাওয়াটা একটু ঠান্ডা হবে।
আর এদিককার সব ঘর দুয়ারগুলি যেহেতু প্রধানত শীতের হাতের থেকে প্রোটেক্ট করার মতন করেই বানানো, সেই জন্য আরও বেশি কষ্ট হয় এই গরমের দিনগুলোতে। একবেলার জন্য যদি আমরা বাড়ির বাইরে কোথাও চলে যাই, ঘরের দরজা খুলে ঢুকতে না ঢুকতেই মনে হয় যেন গরম একটা ভাপের মধ্যে ঢুকে গেছি। ঘরে ঢুকেই সঙ্গে সঙ্গে দরজা জানলা সব খুলে দিই। আর আমাদের ফ্ল্যাট একদমই মাত্র কয়েক বছর হলো বয়স, নতুন বিল্ডিং, তবুও আমাদের বাথরুমের ছাদে কেমন একটা ফাঙ্গাস টাইপের হয়েছে জানেন। সেটাও আমরা বাড়ির মালিককে জিজ্ঞাসা করে জানতে পেরেছি যে এগুলো ঘরের গরমের জন্য হয়, সেগুলো ঠিক করার জন্য একটা স্প্রে আছে, সেটা নিয়ে এসেছি আমরা। ভাবুন তাহলে কি পরিমাণ গরম পড়ে এদিকে এখন। সম্পূর্ণ পৃথিবীর আবহাওয়াই বদলে যাচ্ছে ধীরে ধীরে। তবে সানসেটের সময়টা দেখতে লাগে কিন্তু বেশ সুন্দর। আমার বাগানের কিছু কিছু ফুল গাছে বেশ ভালো মতন ফুল হয়েছে, কিন্তু কিছু কিছু গাছ একেবারে শুকিয়ে গেছে। যদিও এই গরমে চারিদিকের গাছপালাগুলোই একই অবস্থা। যাই হোক, এদিকে আমার কাপকেকও প্রায় রেডি হয়ে গেছে, অ্যালার্মও বেজে গেছে। টুথপিক দিয়ে চেক করে নিলাম ভেতরটাও ঠিকভাবে রান্না হয়েছে কিনা। যাক বাবা, কাপকেকগুলো সব রেডি। এবারে এগুলো ঠান্ডা হয়ে এলে তারপর আপনাদেরকে দেখাই কাপকেকের ভেতরের অবস্থাটা কী। আর এখন প্রায় রাত 9:45 মতন বাজে। কাপকেকগুলোও ঠান্ডা হয়ে গেছে, কি সুন্দর নরম হয়েছে দেখুন। এই প্রথমবার কাপকেক বানালাম, বেশ কিছুদিন ধরে ভাবছিলাম এগুলো বানাবো, আজ বানাই কাল বানাই করে করে আর বানিয়ে উঠতে পারছিলাম না। তবে প্রথমবার যে কোনো জিনিস বানানোর মজাই আলাদা। এই কেকগুলো আমার দুই বাবাই খেতে খুব ভালোবাসে। আমার তো বেশ আনন্দ হয় নতুন কিছু বানাতে পারলে, আর ভিডিও দেখে সবাই বলবে বাড়ি এসে এটাও আমাদেরকে বানিয়ে খাওয়াতে হবে। এই ব্যাপারটা আমার সবথেকে বেশি মজার লাগে। এবারে বাড়ি গিয়ে অনেক কিছু রান্না করে খাওয়াতে হবে বাড়ির সবাইকে। তবে দুটো কাপকেককে একটু সাজুগুজু করিয়ে দেওয়ার জন্য কিছু স্প্রিঙ্কেলস এনেছি আমি। এত কিউট দেখতে কাপকেকগুলোকে সাজিয়ে না দিলে ভালো লাগে বলুন তো? কিন্তু সৌভিক একদম ক্রিম টিম খেতে চায় না, পেস্ট্রি টাইপের কেকও ও খুব একটা ভালোবাসে না। তাই অল্প একটু ডাস্ট সুগার উপরে ছড়িয়ে দিয়ে দুই রকমের স্প্রিঙ্কেলস দিয়ে দুজনের জন্য দুটো কাপকেক সাজিয়ে নিচ্ছি।
তবে কেকগুলো খেতেও বেশ ভালো হয়েছে আর সাজানোর পরে বেশ সুন্দর লাগছে বলুন। সৌভিক অলরেডি দুটো কাপ কেক এমনিই খেয়ে নিয়েছে, এবারে আমিও খাবো। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।